আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে সকাল হতে দেখার ব্যাখ্যা কি। সাথে আছি আমি জুবায়ের বিন ইমাম। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি কেউ স্বপ্নে দেখে যে ভোর হয়ে গিয়েছে, তাহলে সে মৃত্যু বা সুস্থতার দ্বারা রোগ থেকে মুক্তি পাবে। কেননা সকালের স্বপ্ন মানুষের জন্য রহমত স্বরূপ। যদি স্বপ্নে ওই সকালে মানুষকে নিয়ে নামাজ পড়তে দেখে, অথবা যদি সাওয়ারিতে আরোহণ করে সফরের জন্য বা হজের জন্য বের হয়ে যায়, অথবা জান্নাতে অতিক্রম করতে দেখে, তাহলে এই মৃত্যুর জন্য তার উত্তম ও কল্যাণকর হবে এবং তার কবর আলোকিত হবে। আর যদি স্বপ্নে ওই সকালে পানি পান করতে, খাদ্য জমা করতে অথবা জব ক্রয় করতে দেখলে সে রাগ সে রোগ ব্যাধিতে আক্রান্ত থাকলে রোগ রোগ ব্যাধিতে আক্রান্ত থাকলে আরোগ্য লাভ করবে। উক্ত স্বপ্ন জেলের কোনো কয়েদি দেখলে সে জেল হতে মুক্তি লাভ করবে। যদি উক্ত স্বপ্ন জলে বা স্থলের সফরে ক্লান্ত ব্যক্তি দেখে, তাহলে তার ক্লান্তি তাহলে তার ক্লান্তি দূর হবে এবং প্রশান্তি সে লাভ করতে পারবে। যদি উক্ত স্বপ্ন দেখে যে তার স্ত্রী সকাল হতে দেখলো, তাহলে তার স্ত্রী যদি যদি কারো স্ত্রী সকাল স্বপ্ন হতে মানে স্বপ্নে সকাল হতে দেখে, তাহলে এই স্বপ্ন দেখার অর্থ হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স এবং বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে কোনো ব্যবসায়ী সকাল হতে দেখেছে, তাহলে এর অর্থ হচ্ছে দ্রব্যমূল্যের দাম বেড়ে যেতে পারে। যদি কোনো পাপী ব্যক্তি সকাল হতে দেখে, তাহলে তার জীবনে তওবা নসিব হওয়ার আলামত বুঝতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।